আপনি কি কুয়েতে আসতে চাইছেন? তাহলে হ্যাঁ, ঠিক জায়গায় ক্লিক করেছেন। এই বিষয়ের উপর আজকে আলোচনা হবে। কুয়েতে যারা নতুন আসছে তাদের জন্য, একবারে পুরো নতুন, যারা বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে নতুন আসছে বাঙালিরা, তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। কুয়েতে নতুন এলে কী কী করতে হবে এই বিষয়ের উপর অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো গিয়ে দেখতে পারেন। এবং শুরুতেই বলে দিই, কুয়েতে আসতে গেলে সর্বপ্রথম ভিসা লাগাতে হবে। যে কোনো ভিসা। কুয়েতে এসে যে অনেক রকম প্রবলেম হবে, কোনো প্রবলেম নেই। যারা ভয় দেখাচ্ছে তাদেরকে ইগনোর করুন। যারা আপনাকে বলছে যে কুয়েতে গেলে ভাষাতে কিভাবে কথা বলবেন, আরে ভাই ভাষার দরকার নাই, বোবা মানুষ কিভাবে কথা বলে, বোবা তারাও জানে যে আপনি নতুন আসছেন, আপনি বিদেশ নতুন আসছেন, আপনি আরবি জানেন না, আপনি এখানে এসে আরবি শিখবেন। কেউ মায়ের পেট থেকে ভাষা শিখে আসে না ভাই। আমি বাঙালি যেমন শিখেছি, বাংলা যেমন শিখেছি, আমাকে মা শিখিয়েছে, বাবা শিখিয়েছে, স্কুলে শিক্ষা হয়েছে। এদের ভাষাটা আরবি। আপনি যখন ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে আসবেন, আপনার মাতৃভাষা হবে হিন্দি বা বাংলা। আপনার মাতৃভাষা তো তখন আরবি ছিল না বা আরবি থাকছে না। দেখুন, আপনি যখন বিদেশ আসবেন ভাবছেন, তখন তার আগে থেকে আরবিটা একটু কালচার করে নিন, চলতি ভাষা যেগুলো আর কি বলার মতো, যেমন কাইফা আলুক, তুমি কেমন আছো, এগুলো চলতি ভাষা। ওয়েনিন্তা, তুমি কোথায়, তাল মানে এদিকে এসো, তাহাত মানে নিচে, ফোগ মানে উপরে, এইসব চলতি ভাষাগুলো একটু শেখার চেষ্টা করুন। অনলাইনে এখন সব পাওয়া যায়, বাংলা কোর্স পাওয়া যায়, মানে বাংলা অ্যাপ পাওয়া যায় অনলাইনে, বা গুগলে গিয়ে সার্চ করুন আরবি টু বাংলা টু আরবি, এগুলো চলতি ভাষা কিছুটা শিখে নিন। যদি নাও পারেন কোনো দরকার নেই, এসে যে সম্পূর্ণ খুব প্রবলেম হবে কোনো ব্যাপার নেই, কোনো প্রবলেম নেই। তারা জানে যে আপনি যখন বিদেশ থেকে আসছেন আপনি ভাষা জানেন না, তারা সেরকমভাবে আপনার সাথে কথা বলে। যেমন আমি নতুন এসেছিলাম, আমি তো কিছু বুঝতাম না, আমাকে তখন ইশারাতে কথা বলতো, ইংরেজি বলতো। যদি ইংরেজি যদি আপনি খুব ভালো জানেন তাহলে আপনার পক্ষে খুব ভালো, যদি চলতি ভাষাটা জানেন তাও আপনার কাজ চলে যাবে, মানে চলতি ভাষা জানলেই হবে। আস্তে আস্তে কালচার হয়ে যাবে, যে কোনো ভয় পাওয়ার কারণ নেই যে বিদেশে গিয়ে কথা বলতে পারবো না, কীভাবে কথা বলবো, কী বলবে না বলবে, কোনো ভয় করবেন না ওই বিষয়ে। কথা বলতে পারবেন না, গুগল ট্রান্সলেট আছে, আপনাকে কিছু লিখে পাঠাবে, আপনি গুগল ট্রান্সলেট করবেন, যেগুলো আমি করি, অনেকে করে। এখানে হাজারটার মধ্যে নশো নিরানব্বই জন গুগল ট্রান্সলেটে কথা বলে, এইরকমই হয়। লোকে ভয় দেখালে ভয় খাবেন না। যারা ভয় দেখাচ্ছে তাদেরকে ইগনোর করুন, তাদেরকে দেখবেন না, এরকম কোনো ভয় নেই। দেখুন, লাখ লাখ প্রবাসী এসে কাজ করে, তাদের ভাষার কোনো প্রবলেম হয় না। কাউকে শুনেছেন আজ পর্যন্ত যে ভাষার জন্য বাড়ি চলে গেছে? কাউকে শুনেছেন? কোনো দিন শুনতে পাবেন না, কারণ ভাষার জন্য কারোর কোনো জায়গায় প্রবলেম হয় না। কত মানুষ কত জায়গা থেকে চলে আসে, কত জায়গায় ঘুরে চলে আসে। আমাদের দেশের মধ্যে, আমাদের ইন্ডিয়াতে কিন্তু অনেক রকম ভাষা চলে। আপনি যদি বাংলা, আপনি যদি ইন্ডিয়ার কলকাতার মানুষ হন, আপনি কলকাতা থেকে যখন চেন্নাই যাবেন, চেন্নাইয়ের ভাষা কিন্তু সেখানে হিন্দি চলে না। এখন কালচারি ভাষা, যেটা যারা বাইরে থেকে গিয়ে সেখানে কাজ করছে তারা খানিক আধেক হিন্দি শিখেছে। সেখানে কিন্তু স্থানীয় লোকরা একজন হিন্দি বলতে পারে না, তারা হিন্দি বুঝেও না। এখন শিখছে আস্তে আস্তে, তারাও কালচার করছে, কারণ এটা আমাদের রাষ্ট্রীয় ভাষা হয়ে গেছে হিন্দি।
তো সেই রকমই একই হাল, বিদেশে মাটিতে আপনি যখন আসবেন তখন আপনার ভাষাটা কালচার হয়ে যাবে, আপনি অত ভয় পাবেন না। মানুষ ভয় দেখাবে, অনেকজন অনেক রকম বলবে। আজ পর্যন্ত কোনো দিন শুনতে পাবেন না যে কোনো মানুষ ভাষার জন্য বাড়ি চলে গেছে, কাজ করতে পারেনি, এরকম কোনো দিন শুনতে পাবেন না, বা হয় না, হবে না। তারা তো জানে, তারাও তো মানুষ, তারাও বুঝে যে এই মানুষটা ভাষা বুঝবে না, এখন তাদেরকে বোঝাতে হবে। আপনাকে আস্তে আস্তে তারা শেখাবে এবং যেগুলো খুব প্রয়োজন ইশারাতে বলে দেবে, ইংরেজি বলবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আপনি ট্রান্সলেটে কথা বলবেন, ওই সব দিকে কোনো প্রবলেম নেই। হয়তো আমি ভিডিওটাতে বোঝাতে পারলাম যে হ্যাঁ, ভাষার জন্য কোনো প্রবলেম হয় না। ভিডিওটা কেমন লাগলো জানিয়েন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।